আমন্ত্রণ সংবাদ সারাদেশে, আপনাদের সাথে আছি আমি লায়লা রুনা। শুরুতেই সংবাদ শিরোনাম। কুষ্টিয়া সহ আশপাশের চার জেলায় পদ্মার চরাঞ্চলে দশ সন্ত্রাসী বাহিনীর দৌরাত্ম্য। সাঁড়াশি অভিযানে নেমেছে যৌথ বাহিনী, একুশ জন গ্রেফতার। শঙ্কার কারণ নেই, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনে বদ্ধপরিকর সরকার, বললেন আইন উপদেষ্টা। মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে ভোটের। এবং বিপিএল ম্যাচ ফিক্সিং এ জড়িতদের বিচারের আওতায় আনার আশ্বাস ক্রীড়া উপদেষ্টার। খেলায় নারীদের অংশগ্রহণ বাড়াতে নিরাপদ পরিবেশ তৈরিতে তাগিদ। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অপরাধীদের অভয়ারণ্যে পরিণত হয়েছে কুষ্টিয়ার পদ্মা নদীর চরাঞ্চল। কুষ্টিয়া সহ আশপাশের জেলার দুর্গম চরে সক্রিয় হয়ে উঠেছে দশটি সন্ত্রাসী বাহিনী। এক একটি গোষ্ঠীতে রয়েছে আশি থেকে নব্বই জন সশস্ত্র সদস্য। তারা হত্যা, চাঁদাবাজি, জমি দখল, মাদক ও অস্ত্র পাচার সহ নানা অবৈধ কর্মকাণ্ডে গড়ে তুলেছে অপরাধের সাম্রাজ্য। কুষ্টিয়া থেকে সনি আজিমের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
পদ্মার দুর্গম চরাঞ্চলে সন্ত্রাসী বাহিনীর প্রকাশ্যে এমন অস্ত্রের মহড়া দৃশ্য হরহামেশা দেখা যায়। প্রশাসনের নজরদারি না থাকায় এভাবেই কুষ্টিয়া সহ আশপাশের বিস্তীর্ণ চরাঞ্চল পরিণত হয়েছে অপরাধের স্বর্গরাজ্যে। এখানে সক্রিয় রয়েছে সাইদ, মুমতাজ, কাকন, বেলাল, টুকু বাহিনী সহ প্রায় দশটি সন্ত্রাসী গ্রুপ। এক একটি বাহিনীতে সদস্য রয়েছে আশি থেকে নব্বই জন। হত্যা, চাঁদাবাজি, বালুর ঘাট, জমি দখল, মাদক ও অস্ত্র পাচার সহ নানা অবৈধ কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে তারা।
এই চরে মোটামুটি আট নয়টা দল আছে বাহিনীর। এক একটা দলে মিনিমাম আশিটা, নব্বইটা, একশোটা করে লোক আছে।
যখন যেটা মন চায় সেটাই করে। যখন গরু বা খাসির মাংস খাইতে ইচ্ছে হয় তখন ওই পারে উঠে মানুষের বাড়ি থেকে নিয়ে এসে জবাই করে খেয়ে নেয় এরা।
এইগুলা করছে ওই যে জাকারিয়া পিন্টুর দুই ভাই সোনামণি আর মেহেদি। পিন্টু নিজেও এদের সাথে জড়িত আছে। ওই টনি অবৈধ বালি ব্যবসা করে। পারবে না যে আমি কোথাও জমি দখল করেছি।
এসব সন্ত্রাসীদের টাকার ভাগ না দিয়ে নদীতে মাছ ধরতে পারে না জেলেরা। কৃষকরাও ঘরে তুলতে পারে না জমির ফসল। গেল সপ্তাহে ভাগ না দিয়ে জমির ফসল কাটায় গুলি করে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে তিন কৃষকের মরদেহ। গত দশ বছরে এসব বাহিনীর হাতে হত্যার শিকার হয়েছে ষাট জনেরও বেশি মানুষ। আতঙ্ক আর উৎকণ্ঠায় দিন কাটে চরবাসীর।
পেটে যায় মাছ মারতে যায়, মাছ কাড়ি লেয়, টাকা কাড়ি লেয়, এরকম ভাবে মাঝে মাঝে মাইরে ফেল দেয়।
বিভিন্ন রকম লোক, সেসব লোকের চোখে দেখিনি। এখন শুনতে শুনতে পরে পরে শুনছি বেটা যে এইসব লোকের আমার ছেলে হত্যা করেছে।
এই শহরে আপনার প্রশাসন তো নামেই না, সব সন্ত্রাসী পড়ার জমি ওরা ফসল পানি যা হয় কাইটি কুইটি নেয়।
কুষ্টিয়ার দৌলতপুর সহ আশপাশের জেলার বিভিন্ন থানায় এইসব বাহিনীর নামে একাধিক মামলা থাকলেও এসব বাহিনীর ব্যাপারে তেমন কোনো তথ্যই নেই প্রশাসনের কাছে, ধরাও পড়ে না কেউ।
চরকেন্দ্রিক সন্ত্রাসীদের আনাগোনা বেড়ে গেছে। আমাদের তৎপরতা আছে, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করেছি এবং তাদের বিরুদ্ধে আইনগত যে ব্যবস্থা নেওয়া যায় আমরা নিচ্ছি।
এ বিষয়ে কুষ্টিয়ার পুলিশ সুপার মিজানুর রহমান জানান, পদ্মাচরের অপরাধীদের ধরতে কাজ করছেন তারা। ইতিমধ্যে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্রসহ বেশ কিছু আসামিদের গ্রেপ্তারও করেছেন।
এগুলো নিয়ে আমরা কাজ করছি। আজকে রাজশাহী রেঞ্জের তিন জেলা, আমাদের কুষ্টিয়া জেলা আমরা অভিযান পরিচালনা করেছি। করে এ পর্যন্ত আমাদের এলাকা থেকে এই নয় জন আসামি আমরা ধরছি, বিভিন্ন ওয়ারেন্টভুক্ত আসামি। এই কিছু নৌকা করছি, তাবু টাবু এগুলো জব্দ করছি।
Global television news desk.
এদিকে কুষ্টিয়া, পাবনা, নাটোর ও রাজশাহীর পদ্মার দুর্গম চরে সন্ত্রাসী কাকন বাহিনীকে ধরতে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযান চলছে। অভিযানের নাম দেয়া হয়েছে অপারেশন ফার্স্ট লাইট। শনিবার রাত থেকে শুরু হওয়া এই অভিযানে পুলিশ, র্যাব ও এপিবিএন এর এক হাজার দুইশো সদস্য অংশ নিয়েছেন। রোববার সকাল দশটা পর্যন্ত অভিযানে কাকন বাহিনীর একুশ সদস্যকে গ্রেফতার করা হয়েছে। এ সময় পাঁচটি বিদেশি আগ্নেয়াস্ত্র, বিপুল পরিমাণ দেশি অস্ত্র, মাদকদ্রব্য ও একটি মোটরসাইকেল উদ্ধার করা হয়। রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান জানান, কাকন বাহিনীর বিরুদ্ধে যৌথ অভিযান শুরু হয়েছে। পুলিশের বিভিন্ন ইউনিটের সমন্বয়ে গঠিত বিশেষ টিম এই অভিযান পরিচালনা করছে।
এইসব বাহিনীর বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয় সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পারস্পরিক ফলে।
জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই। ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন আয়োজনে সরকার বদ্ধপরিকর বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সকালে রাজশাহী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনে লিগ্যাল এইড অফিসে বিচারকদের সাথে মতবিনিময় শেষে তিনি এসব কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, নির্বাচন বিলম্বিত করার কোনো ইস্যু নেই। নির্বাচন ঘিরে উৎসব মুখর পরিবেশ সৃষ্টির জন্য যা যা করা দরকার সরকার তা করবে। তিনি আরও বলেন, ষোলো থেকে সতেরো বছর নির্বাচন হয়নি, এ কারণে কিছু মানুষের মধ্যে দ্বিধা থাকতে পারে। পাঁচ কোটি মানুষ কখনো ভোট দিতে পারেনি, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণ মানুষ অধীর আগ্রহে নির্বাচনের জন্য অপেক্ষা করছে।
নির্বাচন নিয়ে শঙ্কা, আসলে আমাদের এখানে ষোলো সতেরো বছর যাবত ইলেকশন হয় না, তো মানুষের ইলেকশনের অভ্যাসটাই বোধহয় চলে গেছে। প্রায় পাঁচ কোটি মানুষ কখনো ভোট দিতে পারে নাই।
এটা কত ইম্পর্টেন্ট পুরা আমি বিশ্বাস করি বাংলাদেশের সাধারণ মানুষ অধীর আগ্রহে নির্বাচনের জন্য অপেক্ষা করছে। কারণ আপনারা দেখেন যে নির্বাচন অনেক দেরি আছে, অলরেডি আমি যেখানে যাই দেখছি পোস্টার দেখতে পাচ্ছি, মানুষের মধ্যে অত্যন্ত একটা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। তো নির্বাচন নিয়ে আশঙ্কার কোনো কারণ দেখি না।
বিপিএল ম্যাচ ফিক্সিং নিয়ে তদন্ত চলছে। এখন পর্যন্ত যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়নি তাদের খেলতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। দুপুরে সাভার বিকেএসপিতে যুবকের যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ প্রকল্প উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, বিসিবিও চায় না যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত তারা খেলায় অংশ নিক। তবে যেসব খেলোয়াড়ের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়নি তাদের এখনই অপরাধী বলা যাবে না। ফিক্সিং কাণ্ডে জড়িত সবাইকে বিচারের আওতায় আনা হবে। খেলাধুলায় নারীদের অংশগ্রহণ বাড়ানোর পাশাপাশি তাদের জন্য নিরাপদ পরিবেশ তৈরিতে কাজ করছে সরকার। তিনি আরও বলেন, জাহানার সহ নারী খেলোয়াড়দের নির্যাতনের অভিযোগের তদন্ত প্রতিবেদন পাওয়ার পর ব্যবস্থা নেওয়া হবে।
অভিযুক্ত হলেই তো আপনি কাউকে আসলে বাদ দিতে পারবেন না, অবশ্যই সেটা প্রমাণিত হতে হবে এবং প্রাথমিক প্রমাণ পেতে হবে শাস্তি দেওয়ার জন্য। তো বিসিবি এ বিষয়ে অবশ্যই ব্যবস্থা নেবে যারা ফিক্সিং এর সাথে জড়িত ছিল। এবার তদন্ত কমিটি যেহেতু হয়েছে এ বিষয়ে আমার মন্তব্য করা ঠিক হবে না। তদন্ত কমিটি নির্ধারিত সময়ের মধ্যে তাদের রিপোর্ট দাখিল করবে এবং সেই অনুযায়ী বিসিবি এবং প্রয়োজনে জাতীয় পর্যায় থেকে যদি কোনো ব্যবস্থা নিতে হয় আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। আমরা চাই যে ক্রীড়া ক্ষেত্রে সকল স্পোর্টসের ক্ষেত্রে এটা নারীদের জন্য নিরাপদ হোক।
একটি বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। চট্টগ্রামের সীতাকুণ্ডে যুবককে পিটিয়ে হত্যা, দিনাজপুরের হিলিতে গৃহবধূর মরদেহ উদ্ধার, পরিবারের অভিযোগ শাশুড়ির বিরুদ্ধে।
আমি এরকম ইমপারফেক্ট মানুষের সাথে থাকতে পারবো না।
কি হয়েছে?
আমি ডিভোর্স চাই।
আলহামদুলিল্লাহ। টাকা খরচ করে বউ নিয়ে আসছে না, আমি টাকা খরচ করে বউ ভাগাবো।
কংগ্রাচুলেশন, আপনি মা হতে চলছেন।
একটু আগে ডিভোর্স পেপারে সাইন করে আসছি, আমি মা হতে চলছি মানে? এই বাচ্চাকে আমি পৃথিবীতে আনতে চাই না।
বাচ্চা তো আমার পৃথিবীতে আসবেই, যে তুমি চাও আর না চাও।
বললাম তো খাবো না।
একটু খেয়ে নাও প্লিজ।
বলছি না খাবো না।
আমার তো বউয়ের পেটে বাচ্চা না, এত ওজন আমার তোলা মনে হয় ঠিক না।
আমার পেট এরকম ফুলছে কেন?
পেট ফুলছে, পেট ফুল।
এই পৃথিবীতে মা হওয়াটা সবচেয়ে কঠিন আর সবচেয়ে সুখের কাজ।
সমস্যা কি তোমার? ভুলে গেছো চার কয়েকদিন পর তোমার সাথে আমার ডিভোর্স হবে?
এই অবস্থায় যদি আমরা সিজার করি তাহলে আপনার ওয়াইফকে বাঁচানো যাবে না।
মনরে, কিসের তরে রয়ে গেলি তুই?
আমার কেমন সুন্দর জামাইটা কি কষ্টের মধ্যে কিভাবে আছে, আমার তো দেখে খুব খারাপ লাগতেছে।
আপনারা যেদিন প্রথম দেখছিলাম না, ওই দিনই আমি নিয়ত করছি যে আমি আপনার ভাবির চোখে দেখতে পারুম না। আর ভাই এদিকে।
আবারও আমন্ত্রণ সংবাদ সারাদেশে। চট্টগ্রামের সীতাকুণ্ডে বেলাল হোসেন নামের এক যুবককে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাতে উপজেলার সৈয়দপুর ইউনিয়নের মীরেরহাট বাজারে এই ঘটনা ঘটে। নিহত বেলাল হোসেন মীরেরহাট বাজারের দক্ষিণে জয়নাল উকিলের বাড়ির আবুল কালামের ছেলে। স্থানীয়রা জানান, বাজারের দক্ষিণ পাশে পাকা মেঝেতে বেলালের রক্তাক্ত মরদেহ কম্বল মোড়ানো অবস্থায় পাওয়া গেছে। গাছের টুকরো দিয়ে পেটানোর কারণে কান ছিঁড়ে গেছে। পাশেই পড়ে আছে তার ব্যবহৃত জুতা। ধারণা করা হচ্ছে ঘুমন্ত অবস্থায় বেলালকে মাথায় গাছের টুকরো দিয়ে পিটিয়ে হত্যা করা হয়। এ বিষয়ে সীতাকুণ্ড মডেল থানার ওসি মুজিবুর রহমান বলেন, ঘুমন্ত অবস্থায় এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। মরদেহ চট্টগ্রাম মেডিকেল কলেজের মর্গে পাঠিয়েছে পুলিশ। দিনাজপুরের হিলিতে সিমি আক্তার নামে এক গৃহবধূর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সকালে উপজেলায় খট্টা মাধবপাড়া ইউনিয়নের সাতকুড়ি এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয় হাকিমপুর থানা পুলিশ। নিহতের পরিবারের দাবি, কয়েকদিন ধরে শাশুড়ির সাথে বিরোধ চলছিল সিমির, তারই জেরে তাকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে। হাকিমপুর থানার ওসি নাজমুল হক জানান, সিমি আক্তার সাতকুড়ি এলাকার রমিনের স্ত্রী। রমিন ঢাকায় কাজ করেন। মরদেহ দিনাজপুর মেডিকেল কলেজের হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে বলে জানান ওসি।
সকাল অনুমান সাড়ে আটটার দিকে সংবাদ পাই সাতকুড়ি গ্রামে শিমু বেগম নামে একজন মহিলা সুইসাইড করেছেন। তার প্রেক্ষিতে আমি থানা থেকে অফিসার ফোর্স প্রেরণ করি। সেখানে পুলিশ গিয়ে জানতে পারেন যে গলায় ফাঁসি দিয়ে সুইসাইড করেছেন। প্রাথমিক তদন্তেও সেটাই জানা যাচ্ছে। তারপরেও আমরা মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য লাশ পোস্টমর্টম করার জন্য প্রেরণ করছি।
বারোই নভেম্বরের মধ্যে পদোন্নতির দাবি পূরণ না হলে ষোলো নভেম্বর থেকে নো প্রমোশন নো ওয়ার্ক কর্মসূচি ঘোষণা দিয়েছেন বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার প্রভাষকরা। সকালে গাইবান্ধা সরকারি কলেজের সামনে বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার প্রভাষক পরিষদের উদ্যোগে মানববন্ধন শেষে সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন তারা। সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, বারো বছর ধরে শিক্ষা ক্যাডারের প্রভাষকদের পদোন্নতি হয়নি। এ সময় বক্তব্য দেন জেলা ইউনিটের আহ্বায়ক আব্দুল কাইয়ুম আজাদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম এবং সদস্য সচিব মিজানুর রহমান।
তাদের
আবারও একটি বিরতি, ফিরে এসে যা থাকছে। বৃষ্টি ও বৈরী আবহাওয়ায় জয়পুরহাটে আমন ধানের ব্যাপক ক্ষতি, পাকা আধা পাকা ধান মিশে গেছে মাটিতে, বিপাকে কয়েকশো কৃষক।
ইয়া করছে, হ্যাঁ মায়ালয় ধরা খাইছে, এই জায়গায় উল্টা পাল্টা ব্যবসা করে, হ্যাঁ কয়েকবার থানাও গেছে, ঠিক আছে, এগুলো কবি কবি।
চল এখন ফ্ল্যাটে নিয়ে যাও।
আরে চলো মানে? আপনি কে? আপনাকে তো আমি চিনি না।
বাহ, ক্লায়েন্ট মিটিং, আমি এটাই ভাবছিলাম তুমি দেখা করবা ওর সাথে।
ওই মুন্না তো খুব উল্টা পাল্টা শুরু করছে, বাসায় চিল্লাপাল্লা করতেছে, নেশা টেশা করছে কিনা কে জানে।
ঢাকায় বাদামের মতো গুড় গুড় করে ঘুরতে আর টাকা পয়সা নষ্ট করতে, আর সিঙ্গাপুরে এসে তুই ডলার নষ্ট করছিস।
হঠাৎ করে দেখি একটা বাচ্চা মেয়ে দৌড়ে আসতেছে ভাইয়া ভাইয়া বলে, পরে দেখি এই মেয়ে আমাকে জড়ায় ধরে বলে যে আমি নাকি ওর বড় ভাইয়ের মতো।
এই সময়
চকোবাইটস, চকোবাইটস শেয়ার না করে খাওয়া যায় না।
ক্রাঞ্চি বিস্কিটে চকো চিপস ভরা চকো বাইটস, শেয়ার না করে খাওয়া অসম্ভব।
কালকে
ওকে, কাল দেখা হচ্ছে কিন্তু।
আমি করুন বিয়া।
তুমি জাগা সয় সম্পত্তি বেচা বউরে পড়াইতাছ, বউ দেখবা গেছে গা।
ভালো আছি, আমি ভালো আছি, আপনি ভালো আছেন, আমি ভালো নাই, আমি একদমই ভালো নাই। আপনি আমার ছাইড়া দেন, আমার ডিভোর্স।
রোদ্দুর মাখা ঝলসানো দিন যখন সময় থমকে যায়, হঠাৎ তুমি ঝড় হয়ে এলে আমার দু চোখ চমকে চায়। ফিজা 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 ফিজা, হোক যত হোক তাপ উত্তাপ, জীবনের রঙে স্বপ্নের ছাপ, তুমি ভরসা মেঘে বর্ষা, তৃষ্ণা এলে ফিজা ফিজা ফিজা।
যখনই প্যারা লাগে, কাজ কামে প্যারা লাগে, লাইফের ব্যাটারি ডাউন হয়, চার্জ রিচার্জ রিচার্জ বাবা রিচার্জ রিচার্জ।
আবারও আমন্ত্রণ সংবাদ সারা দেশে। মেহেরপুরে বাসের ধাক্কায় শরীফুল ইসলাম নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। সকাল সাতটার দিকে শহরের ব্র্যাক অফিসের সামনে মেহেরপুর চুয়াডাঙ্গা সড়কে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকালে শরীফুল সড়ক পার হওয়ার সময় একটি বাস তাকে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা মরদেহ মেহেরপুর জেনারেল হাসপাতালের মর্গে নিয়েছে। নিহতের পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। শরীফুল মেহেরপুর পৌর এলাকার মল্লিকপাড়ার বাসিন্দা।
একটা টেলিফোনের মাধ্যমে জানতে পারি যে পাসপোর্ট অফিসের সামনে একটা দুর্ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে ঘটনাস্থলে এসে দেখি যে লোকটি নিহত অবস্থায় পড়ে আছে।
বঙ্গোপসাগরে ইঞ্জিন বিকল হয়ে ভাসতে থাকা মাছ ধরা ট্রলার সহ তেরো জেলেকে উদ্ধার করেছে নৌবাহিনী। শনিবার কুতুবদিয়া লাইট হাউস থেকে প্রায় বিশ মাইল দূর থেকে তাদের উদ্ধার করা হয়। নৌবাহিনী জানায়, গেল ছয় নভেম্বর ট্রলারটির ইঞ্জিন বিকল হয়ে যায়। এরপর থেকে গভীর সমুদ্রে ভেসে যাচ্ছিল ট্রলারটি। শনিবার জেলেরা নৌবাহিনীর জাহাজ দেখতে পেয়ে আলো ও হাতের সংকেতে সাহায্য চায়। নৌবাহিনী জাহাজটির সংকেত লক্ষ্য করে ঘটনাস্থলে পৌঁছে ট্রলার ও জেলেদের উদ্ধার করে। পরে তাদেরকে পরিবারের কাছে হস্তান্তর করা হয়। বৃষ্টি ও বৈরী আবহাওয়ার কারণে জয়পুরহাটে আমন ধানের ব্যাপক ক্ষতি হয়েছে। দমকা বাতাসে পাকা আধা পাকা ধান মাটিতে শুয়ে গেছে। নিচু জমিতে জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় বিপাকে পড়েছে কৃষকরা। জয়পুরহাট থেকে জাহাঙ্গীর আলম খানের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
আর কয়েকদিন পরই ঘরে তোলা হবে আমন ধান। শেষ মুহূর্তে বৃষ্টির পানিতে তলিয়ে গেছে বিস্তীর্ণ এলাকার পাকা আধা পাকা আমনের ক্ষেত। অসময়ের টানা বৃষ্টিতে জয়পুরহাটের বিভিন্ন অঞ্চলের নিচু জমিতে পানি জমে গেছে। পানি না নামায় ধানের শীষ পচে ব্যাপক ক্ষতির আশঙ্কায় কৃষকরা।
কয়েকদিন আগে ঝড় বৃষ্টি প্রচুর হারে হওয়াতে ধান ফসল পানি প্রচুর ক্ষতি।
আমাদের মনে করেন বিশ মনের জায়গা এখন দশ মনে হবে না, দশ মনের জায়গা পাঁচ মন পাবো, সেটা আবার কৃষক দিতেই যাবে, তাহলে আমাদের কোনো লাভ নাই।
সরকার বলে যে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, তা এখন কৃষকের তো সারলি বাজারও সিন্ডিকেট, আবার এই যে ক্ষতিগুলো হচ্ছে এগুলো তো সরকার থেকে কোনো অনুদানই পাওয়া যায় না।
ফসল ভালো হলে ধার দেনা গুলা শোধ করা পেলাম হনি, কিন্তু ফসল তো লাগাই যে আসার দ্বারা হাল প্যাট সার খুল দিয়ে এই লাখ তো কোনো টাকাই তোলা পাবো না। এই
কৃষি বিভাগের এই কর্মকর্তা জানান, বৃষ্টির কারণে মাটিতে পড়ে যাওয়া ধান আগে কেটে নিতে পরামর্শ দেয়া হচ্ছে। এতে ক্ষতির পরিমাণ কমবে বলে মনে করেন তিনি।
যে আমন ধানগুলো পড়ে গেছে, কৃষক ভাইদের আমরা সাথে পরামর্শ দিচ্ছি যে জমি থেকে যত দ্রুত সম্ভব পানিগুলো বের করে দেওয়ার। এবং ইতিমধ্যে আমরা কিছু কিছু জায়গায় দেখলাম যে কৃষক ভাইদের আমরা পরামর্শ দিচ্ছি এবং তারা এটা করছেও যে ধানগুলো মানে কুষারের মতো করে বেঁধে বেঁধে আটি করে দিচ্ছে। এতে করে ধানগুলো, সোয়া ধানগুলো তারা তুলে দিতে পারতেছে এবং এতে ক্ষতির সংখ্যাটা অনেকটা কমে যাচ্ছে।
এমন পরিস্থিতিতে ক্ষতিগ্রস্তদের জন্য সরকারি প্রণোদনা বা সহযোগিতার দাবি জানিয়েছে কৃষকরা। Global television news desk.
আবার একটি বিরতি, ফিরে এসে যা থাকছে। নারায়ণগঞ্জে যৌথ অভিযানে নয়শো কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ, দুই দোকানিকে জরিমানা, সাভারে ইয়াবা সহ দুই মাদক কারবারিকে গ্রেফতার।
ফিল নাও ফিল নাও দাও গো পুরাও, রঙের দুনিয়া নাচে উথাল পাথাল। চুমুকে চুমুকে ঝাঁকি হব মহারাজ, যা কিছু মন চায় সব হবে আজ। রিচার্জ রিচার্জ সোনা recharge recharge.
Royal Tiger, recharge yourself. Feel now, উড়াল দাও।
কোন দিন আমার সিরিয়াস নিবি বলতো? তুই এন্টায়ার লাইফে যে আমার একটা ফান হিসাবে দেখছি, তুই জানিস?
না, আমার নিজের কি কোনো লাইফ নেই নাকি? আচ্ছা, মানুষের কি কোনো প্রাইভেসি নাই?
কি করলে মনে হবে যে আমি সিরিয়াস? এটা একটা জীবন, এভাবে একটা মানুষ বাঁচে?
জমতে জমতে নিঃস্ব।
আমি যখন যা চাই সব সময় তার বিপরীতটা হয়। আমি একটা ডিসিশন নিতে চাই।
সে ইয়েস, মন থেকে বল একবার।
আমি আদিলকে চাই সারা জীবনের জন্য।
তোকে নিয়ে দেখা স্বপ্নে রং মিশেছে মনে।
বাংলা গদ্য সাহিত্যে চলিত রীতি এবং কাব্য সাহিত্যে ইতালীয় সনেটের প্রবর্তন করেন।
আসুন সুযোগ করে দিন Dipa madam।
So in this case, the topic is why pet adoption is better.
আমার বাংলা ক্লাসের বারোটা বাজিয়ে এখন খুব মজা করে ক্লাস করা হচ্ছে।
বাংলার ঘরের বাংলা। আমার ক্লাসে কারেন্ট নাই কেন? আপনাকে বুঝতে হবে যে English is the number one language in the world.
ভালোই বলেছেন।
আপনি ইংরেজিতে পাইছেন সি, নিয়ে আসছেন ঘি।
এই যে রিক্সাওয়ালারা দুড়মুড় করে আমার ক্লাসের মধ্যে ঢুকে গেল, একটা কেওয়াস সৃষ্টি করলো, এটা কি ঠিক হচ্ছে স্যার? অ্যাকচুয়ালি আমার বোনের মেয়ে ও ইংলিশ মিডিয়ামে পড়ে, সো আপনি যদি ওকে একটু পড়াতেন খুব ভালো হতো বাসায় গিয়ে।
দেখেছেন বাংলার প্রয়োজনীয়তা, দরকার কিন্তু পড়লোই শেষ পর্যন্ত এসে।
সে একটা বাংলা শিখানোর মিশনে নামছে, ছাত্র নাই ছাত্রী নাই, সবাইকে বাংলা শিখাবে। সে একটা মাছিও থাকে না, নিজের পড়া নিজে রিপিট করে, নিজেই মুখস্থ করে। এই জন্য ছাঁটাই করে দিয়েছি।
আমার মেয়ের জন্য এরকম টিচার না হলেও চলবে, তাকে না করে দাও।
Eurocola, rhythm of life.
আমি এরকম ইমপারফেক্ট মানুষের সাথে থাকতে পারবো না।
কি হয়েছে?
আমি ডিভোর্স চাই।
আলহামদুলিল্লাহ।
টাকা খরচ করে বউ নিয়ে আসছে না, আমি টাকা খরচ করে বউ ভাগাবো।
কংগ্রাচুলেশন, আপনি মা হতে চলছেন।
একটু আগে ডিভোর্স পেপারে সাইন করে আসছি, আমি মা হতে চলছি মানে? এই বাচ্চাকে আমি পৃথিবীতে আনতে চাই না।
বাচ্চা তো আমার পৃথিবীতে আসবেই, এটা তুমি চাও আর না।
আবারও আমন্ত্রণ সংবাদ সারাদেশে। নারায়ণগঞ্জের র্যাব, জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের যৌথ অভিযানে নয়শো কেজি নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয়েছে। এ সময় দুই দোকানিকে পঁয়ত্রিশ হাজার টাকা জরিমানা করে করে ভ্রাম্যমাণ আদালত। শনিবার রাতে শহরের দিগুবাবুর পাইকারি বাজারে এই অভিযান চালানো হয়। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট রাশেদ খান জানান, পরিবেশের জন্য ক্ষতিকর নিষিদ্ধ পলিথিনের ব্যাপক ব্যবহারের অভিযোগের ভিত্তিতে অভিযান চালানো হয়। এ সময় দুই দোকানে নয় কেজি পলিথিন জব্দ ও পঁয়ত্রিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এই অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। সাভারে ইয়াবা সহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। ভোরে সাভারের আশুলিয়ার গাজীরচট এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। ডিবির ওসি জালাল উদ্দিন জানান, গাজীরচটের চিহ্নিত মাদক বিক্রেতা সোহাগ ও কালাম দীর্ঘদিন ধরে এলাকায় ইয়াবা বিক্রি করে আসছিল। ভোরে ইয়াবা বিক্রির সময় হাতে নাতে তাদের গ্রেফতার করা হয়। আইনি প্রক্রিয়া শেষে দুজনকে সাভার মডেল থানার হস্তান্তর করা হয়েছে। আজও উন্নয়নের ছোঁয়া লাগেনি ময়মনসিংহ সিটি কর্পোরেশনের বর্ধিত বারোটি ওয়ার্ডে।
এসব এলাকার সড়কগুলো পরিণত হয়েছে মরণ ফাঁদে। বছরের পর বছর মোটা অঙ্কের কর দিয়েও মিলছে না নাগরিক সুযোগ সুবিধা। বারবার সড়ক সংস্কারের দাবি জানিয়েও মেলেনি ফল। ভাঙা সড়কে চলাচলে একদিকে ভোগান্তিতে যাত্রীরা, অন্যদিকে লোকসানে পড়ছে পরিবহন মালিকরা। সিটি কর্পোরেশন বলছে, নগর উন্নয়নের সমন্বিত প্রকল্প পরিকল্পনা কমিশনের অনুমোদন পেলেই শুরু হবে সড়ক সংস্কার কাজ। ময়মনসিংহ থেকে রিপন গোয়ালা অভির তথ্য ও চিত্রে সিটি কর্পোরেশন সড়ক ব্যবস্থাপনা নিয়ে দুই পর্বের প্রতিবেদনের প্রথম পর্ব ডেস্ক রিপোর্টে।
দু হাজার আঠারো সালে ময়মনসিংহ পৌরসভার একুশটি ওয়ার্ডের সাথে আরও বারোটি ওয়ার্ড যুক্ত করে মোট তেত্রিশটি ওয়ার্ড নিয়ে গঠিত হয় ময়মনসিংহ সিটি কর্পোরেশন। প্রতিষ্ঠার সাত বছর পেরিয়ে গেলেও উন্নয়নের ছোঁয়া লাগেনি বর্ধিত বারোটি ওয়ার্ডে। বিশেষ করে নাজুক অবস্থা বর্ধিত ওয়ার্ডের সড়কগুলোর। চর ঈশ্বরদিয়া, সিরতা, চর নীলখিয়া সহ বিভিন্ন এলাকার মানুষ চলাচল করছে আগের ইউনিয়ন পরিষদের ভাঙা রাস্তা দিয়ে। বিভিন্ন প্রকল্পের মালামাল বহনকারী ভারী যানবাহন চলায় সড়কগুলো এখন চলাচলের অনেকটাই অনুপযোগী। শিক্ষার্থী, বয়স্ক, এমনকি রোগীদের চলাচল করতে পড়তে হয় ভোগান্তিতে। ট্যাক্স দিয়েও নাগরিক সুবিধা না পাওয়ায় ক্ষোভ স্থানীয়দের।
মুড়ে যাও জানা বাঙ্গা রাস্তা, ওনা রাস্তা যদি ঠিক হয় তাহলে মন কোন দশ টাকা লেগে ভালো না।
আমার শ্বশুর মারা যায়, আমি আসলে কোনো একটা গাড়ি রিক্সা আনতে পারি না, রাস্তাটা এতটা বেহাল দশা, অ্যাম্বুলেন্স আসলে বা গাড়ি আসলে চাকাগুলা ডেবে যায়।
সিটি হওয়ার পরেও এই এরকম এরকমই আমরা এই যে মাসের মাস ইয়া ট্যাক্স ট্যাক্স দিয়ে যেতেছি, কোনো ফায়দা আসতেছে না।
এসব ভাঙা সড়কে চলাচল করে নষ্ট হচ্ছে গাড়ির যন্ত্রাংশ, ঘটছে দুর্ঘটনা। এতে ক্ষতির মুখে পড়ছে পরিবহন চালক ও মালিকরা।
মেইন রাস্তাতে গেলে যানজট, এই রাস্তাতে গেলে আমরা সহজ হয়, কিন্তু এই রাস্তা বাঙ্গা রেল লাইনের পাশে রাস্তা, এই রাস্তাতে গেলে খুবই সহজ হইতো।
এই কয়দিন পরে পরে গাড়ি গুড়ি নষ্ট হয়ে যা, মনে করেন আমরা কামাই করি কয় টাকা, দুই হাজার টাকা কামাই করি, দুই হাজার টাকা যা গাড়ির পাশে, ক্ষতিপূরণ কে দিবে? আর আমরা তো গাড়ি চালাই আর সংসার চলে না।
এদিকে ময়মনসিংহ সিটি কর্পোরেশন বলছে, বর্ধিত ওয়ার্ডগুলোর সড়ক উন্নয়নের জন্য একটি প্রকল্প পরিকল্পনা কমিশনে পাঠানো হয়েছে। অনুমোদন পেলেই শুরু হবে সড়ক সংস্কার।
নতুন আমরা প্রকল্প প্রণয়ন করেছি, পরিকল্পনা কমিশনে প্রক্রিয়াধীন আছে। ওখানে রাস্তাগুলো প্রশস্ত করা সহ ড্রেনেজ নেটওয়ার্ক যাবতীয় সবকিছু ধরা আছে নতুন ওয়ার্ডগুলোতে। ওই প্রকল্পটা যদি পাশ হয় তাহলে আমরা আর কি কাজ ভবিষ্যতে যারা থাকবেন বা তারা কাজটা করতে পারবেন।
শুধু আশ্বাসে সীমাবদ্ধ না থেকে নাগরিক সুযোগ সুবিধা বাড়াতে কার্যকর পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা ময়মনসিংহবাসীর। Global television news desk.
শেষ করছি সংবাদ সারাদেশ। এর আগে শিরোনামগুলো জানাবো আরও একবার।
কুষ্টিয়া সহ আশপাশের চার জেলায় পদ্মার চরাঞ্চলে দশ সন্ত্রাসী বাহিনীর দৌরাত্ম্য। সাঁড়াশি অভিযানে নেমেছে যৌথ বাহিনী, একুশ জন গ্রেফতার। শঙ্কার কারণ নেই, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনে বদ্ধপরিকর সরকার, বললেন আইন উপদেষ্টা। সাধারণ মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে ভোটের। এবং বিপিএল ম্যাচ ফিক্সিংয়ে জড়িতদের বিচারের আওতায় আনার আশ্বাস ক্রীড়া উপদেষ্টার। খেলায় নারীদের অংশগ্রহণ বাড়াতে নিরাপদ পরিবেশ তৈরিতে তাগিদ। দেখছিলেন সংবাদ সারাদেশ, দেখুন, এগিয়ে থাকুন।